মাথা কাটা ভূত, প্রথম পর্ব, ভয়াবহ রহস্যময় গল্প। রাত তখন প্রায় 2টা। গ্রামের পূর্ব পাশের সেই শুকনো খালের ধারে বাতাসটা হঠাৎ করে অস্বাভাবিক ঠান্ডা হয়ে উঠছিল। চাঁদ মেঘের আড়ালে লুকিয়েছিল আর পুরো এলাকা যেন কোনো অদৃশ্য অন্ধকারে ঢেকে গিয়েছিল। খালের পাশেই ছিল পুরনো বটগাছ। গ্রামের সবাই একে বলতো মাথা কাটা বটগাছ, কারণ বহু বছর আগে থেকে সেখানে মাথাবিহীন এক ভূতকে দেখা যায় বলে মানুষ বিশ্বাস করে। সেদিন রাসেল নামের এক যুবক রাতের বেলা তার বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। সে এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। বন্ধুরা তাকে বারবার সাবধান করেছিল, এই পথে যাস না রাসেল, শুনছিস না ওখানে নাকি মাথা কাটা ভূত দেখা যায়। রাসেল হেসে বলেছিল, ভূত টুত বলে কিছু নাই, তোরা সব বাচ্চাদের মতো কথা বলিস। কিন্তু সেই রাতটা ছিল অদ্ভুত নীরব। হাওয়া থেমে গিয়েছিল, কুকুরদের ডাক ছিল না, এমনকি ঝিঝি পোকারাও যেন চুপ হয়ে গিয়েছিল। রাসেল হাঁটতে হাঁটতে যখন বটগাছটার কাছে এলো, তখন হঠাৎ তার গায়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। গাছটার নিচে দাঁড়িয়ে মনে হলো কেউ তার পাশ দিয়ে খুব দ্রুত হাঁটল। সে পিছনে ঘুরে তাকাল, কেউ নেই। কে? রাসেল ডাকল। উত্তর নেই, শুধু খুব হালকা ফিসফিস শব্দ। তারপর হঠাৎ বটগাছের ডান দিকের ঘন অন্ধকারে একটা ছায়া নড়ল, ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। রাসেল চোখ বড় করে দেখল, মানুষের শরীর, কিন্তু মাথা নেই। শুধু কাটা গলা থেকে লাল লাল কিছু ঝরছে আর দুই হাত সামনে বাড়িয়ে তার দিকে আসছে। রাসেলের পা কাঁপতে লাগল। সে পেছনে সরে গেল, কিন্তু শরীরটা যেন অসাড় হয়ে গেছে। ছায়াটা আরও কাছে এলো, হালকা কণ্ঠে যেন বলে উঠল, আমার মাথা ফিরিয়ে দে। রাসেল আর দাঁড়াতে পারল না। সে দৌড়ে পালাতে গেল, কিন্তু হঠাৎ সেই ভূত তার সামনে এসে দাঁড়াল। রাসেল বুঝতেই পারল না ভূত কিভাবে এত দ্রুত চলে এলো। এরপর যা ঘটল রাসেল তার জীবনে কখনো কল্পনাও করেনি। দ্বিতীয় পর্ব, অন্ধকারের আরও গভীরে। রাসেল সামনে দাঁড়ানো সেই মাথা কাটা ভূতটাকে দেখে পুরো শরীর জমে গেল। সে বুঝতে পারছিল এটা শুধু কোনো ছায়া নয়, বাস্তবেই তার সামনে উপস্থিত। গলার ঘা থেকে যেন হাওয়ার সঙ্গে রক্তের ধোঁয়া উঠছিল আর তার দুই হাত থর থর করে কাঁপছিল। ভূতটা খুব ধীরে এগিয়ে এলো। বাতাসে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, যেন চারপাশের পুরো অক্সিজেনটাই শুষে নিচ্ছে সেই অদৃশ্য শক্তি। হঠাৎ ভূতটা গলা থেকে ভাঙা স্বরে ফিসফিস করে বলল, তুই আমার মাথা খুঁজে দিবি? রাসেলের বুক ধরফর করতে লাগল।